আমি যদি মারাও যাই আপনারা পিষ্পা হবেন না আপনারা এই আন্দোলনকে সবল করেই ছাড়বেন আমি আবারও বলতে চাই আমি টিয়ার আমি টিয়ার সেল কেউ খেতে হয়নি আপনারা যারা সুস্থ আছেন আপনারা পিষ্পা হবেন না আপনারা এই আন্দোলনকে সবল করুন আমি সমগ্র বাংলাদেশ সকল আপামার আমার আপনাকে অনুরোধ করব আপনারা এখনো যারা আপনাদের সন্তানদেরকে ঘরে আটকে রেখেছেন আপনারা দয়া করে তাদেরকে ছেড়ে দিন এই আন্দোলনে এই আন্দোলনে অংশগ্রহণ করতে দিন মনে রাখবেন আমরা যদি এই আন্দোলনে ব্যর্থ হই আগামীর বাংলাদেশ ব্যর্থ হবে আপনারা ভাববেন না আমরা যদি ব্যর্থ হই সব কিছু ঠিকঠাক হয়ে যাবে আমরা যদি আজ থেমে যাই এই আন্দোলন যদি থেমে যায় বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সব কিছু আমরা হারিয়ে ফেলবো কাজে আমাদের এখন আর কোনো দাবি নাই আমাদের এক দফা এক দাবি নিয়ে সারা বাংলাদেশে যা হচ্ছে আমরাও তাই কর্মসূচি পালন করতেছি এক দফা এক দাবি প্রধানমন্ত্রীকে পদত্যাগ করা লাগবে পদত্যাগ ছাড়া আমরা আর কিছু চাই কারণ আমরা সংলাপের সুযোগ দিচ্ছি অনেক আগে আঠারো তারিখে শুরু করে যে পরিমাণ গণহত্যা গণ গুম চলাইছে এরপরে আর আমাদের আমাদের পিট দেয়ালে ঠেকে গেছে যখন আমরা সংলাপে সুযোগ দিছি তখন সাধারণ स्टूडेंटরা ছিল সবাই সাধারণ स्टूडेंट ছাত্র কেউ ছিল না সেখানে মাইট দেয়া হয়েছে ঘুম করায় এসে তাদের বাপ মাকে তুলে নিয়ে যা হইরানি করা হয়েছে সব ধরনের বস্তু দিয়ে তারা নিয়ে করেছে এখন সংলাপ কিসের ভাই এখন আর কোনো সংলাপ নাই আমরা একটাই দাবি একটাই সবার একদম